Rezen তার থেকে স্ক্যান করে টাকা ইনকাম। প্রথমে এই অ্যাপটা ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে, অথবা ভিডিও ডিসক্রিপশনে এই অ্যাপের অ্যাপ্লিকেশনের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমার ডাউনলোড করা হয়ে গেছে। প্রথমে অ্যাপটা ওপেন করতে হবে, তারপর লগ ইন করার দরকার প্রয়োজন পড়বে না, লগ ইন করার দরকার নেই। Direct click to scan, click to স্ক্যানে হাত দেব, ট্যাপ করব, পরে স্ক্যান ট্যাপ করব, তারপর স্ক্যান ওপেন হবে। তারপর যে তারের কয়েলের সাইডে যে স্ক্যান আছে ওইটা কিছুটা স্কেচ করে ওরা স্ক্যান করব। এই যে এই দেখতে পাচ্ছেন গোলের মধ্যে ওটা হচ্ছে ম্যানুয়াল, ওই কোডটা ওপরে এন্টারে ওখান থেকে ম্যানুয়াল হয়ে লিখতে পারেন অথবা এটা স্ক্যান করতে পারেন। স্ক্যান করার পরে এখানে এরকম ইন্টারফেস আসবে, এখানে ক্লিক করতে হবে অথবা click here to claim, claim click করার পরে ক্লেমে হাত দিতে হবে। ক্লেম করার পরে ব্যাঙ্ক ডিটেলস দিতে হবে। ব্যাংকে ট্রান্সফার না দিলে ইউপিআই ট্রানজ্যাকশান করতে পারেন। ইউপিআই এখানে ইউপিআই নাম দিতে হবে, তারপর U P I address, U P I address দিতে হবে, তারপর মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিলে ওখানে সাবমিট করে দিতে হবে। সাবমিট করার পরে দশ থেকে পনেরো মিনিট পরে ওখানে একটা ইন্টারফেস আসবে। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার ইউপিআই আইডি দিয়েছিলেন ওই ওই অ্যাকাউন্টে চলে যাবে টাকাটা ট্রান্সফার।